আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। আমরা বগুড়াবাসী স্টুডেন্ট সমাজ, বগুড়া সাতমাথা মুক্ত মঞ্চ। স্বৈরাচারীর হাতে যখন ছিল তখন নাম ছিল মুজিব মঞ্চ, তো এখন ছাত্ররা দিছে মুক্ত মঞ্চ। তো সাতমাথায় যে মঞ্চটি আছে ওখানে আমরা সবাই মিলে বন্যায় যারা দুর্বৃত্তর মধ্যে আছে, হ্যাঁ দুর্যোগের মধ্যে আছে, তাদেরকে সাহায্য করার জন্য আর কি, তাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন চিড়া, তারপরে পানির বোতল, তারপরে খেজুর, তারপরে স্যালাইন, আরও অনেক কিছু আর কি দেওয়া হচ্ছে প্রতিটা প্যাকেটে। তো আমরা বগুড়া থেকে ছাত্র সমাজ সবাই তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিছি বা উদ্যোগ নিছি। তো আমার এই ভিডিওটা যারা দেখবা, যে যে জেলায় আছো তারা সবাই ছাত্র সমাজ যারা থাক শুনবা আমার ভিডিওটা, তারা সবাই নিজ নিজ দায়িত্বে উদ্যোগ নিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবা। এখানে দেখতে পাচ্ছ, আমি যদি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছ আমি চিড়া প্যাকেট করলাম অলরেডি, দেখো আমি ঘেমে গেছি পুরোটা, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ভাইয়েরা, হ্যাঁ তো এই সাইডে দেখতে পাচ্ছেন আরো অনেক আছে, এগুলো আমরা সবাই প্যাকেট করতেছি। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে আমরা অনেকেই কেউ কাউকে চিনি না, যে যার মতো করে আসতেছি, এসে এখানে হাতে হাত লাগাচ্ছি। তো নিঃস্বার্থভাবে এখানে আমরা করতেছি, খুব ভালো লাগতেছে, ক্লান্তি বোধ হচ্ছে না। আপনি আমার অবস্থাটা, আপনারা হয়তো বা আমার অবস্থাটা দেখতেছেন, অলরেডি ঘেমে গেছি, তারপরেও মানে ভালো লাগতেছে, উৎসাহিত পাচ্ছি, বিদায় করতেছি। আমরা সবাই কেউ কাউকে চিনি না, কিন্তু এখানে আমরা দিন শেষে সবাই ভাই, নিজের মতো করে কাজ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আরো এই যে এখানে অনেক আপুরা আছে, সবাই হাতে হাত মিলাচ্ছে আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইদিকে আরো আছে, এই যে পানির বোতল দেখতে পাচ্ছেন, তো এইদিকে স্যালাইনের প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
দুধগুলো আনো না, দুধ দরকার নেই। তেঁতুল শুরু করতে এই কথাটা কে বললো?
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন খেজুর প্যাকেট করা হচ্ছে, এখানে খেজুর প্যাকেট করা হচ্ছে। এইদিকে এই তো আর কি, আমরা সবাই বগুড়াবাসী এক হয়ে, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই একত্রিত হয়ে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আর কি সবাই এগিয়ে আসছি। আপনারাও এগিয়ে আসুন, নিঃস্বার্থভাবে আর কি, যে মানে যে খাটনিটা খাটনি মনে হচ্ছে না। যদি একটা মানুষ যদি ডাকে তাহলে কোনো অর্থের বিনিময়ে বা কোনো একটা নিজের স্বার্থ থাকে বিধায় একটা কাজ করে, কিন্তু এখানে ভাইয়া বিশ্বাস করবেন কাজ করতেছি এতটা মানে ভালো লাগতেছে, কষ্ট হচ্ছে ঠিক আছে, আমার অবস্থাটা দেখতেছেন ঘেমে গেছে অলরেডি, তারপরেও ভালো লাগতেছে, করে যাচ্ছি। যতদিন পারবো, যতদিন থাকবে, হ্যাঁ সবাই একসঙ্গে আমরা কাজ করব। অলরেডি আমরা সবাই একসঙ্গে করব। দোয়া করবেন যাতে করে যেতে পারি, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।